শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর ব্রত বাংলা হিন্দু সমাজের আচরণীয় ব্রতগুলির অন্তর্গত একটি ব্রত। বাংলার বাঙালি হিন্দুগণের পুরুষ ও মহিলার জাগতিক মঙ্গল কামনায় এবং অশুভ অকল্যাণ দূর করতে এই ব্রত পালন করেন। এটি ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণের পূজার অঙ্গ হিসেবে পালন করা হয়। এবছর সময় বা কালটা জেনে নিই। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে এই ব্রত পালন করতে হয়। স্ত্রী ও পুরুষ সকলেই এই ব্রত পালন করতে পারে। ব্রতের দ্রব্য বিধান: তিল, ফুল, তুলসী, দূর্বা, ধূপ, প্রদীপ, পঞ্চবর্গ, পঞ্চগুড়ি, আতপ চালের নৈবেদ্য, ফলের নৈবেদ্য, পাট, বালি, মধুপার্কের বাটি, আসন, অঙ্গুরি, পূর্ণ পাত্র, দই, মধু, চিনি, তেল ও হলুদ। ব্রতের আগের দিন নিরামিষ খেয়ে সংযম করে থাকতে হবে আর ব্রতের দিন উপবাস করতে হবে। কুল পুরোহিতকে দিয়ে পূজা দিতে হবে। পূজা দিয়ে দক্ষিণা দিয়ে ব্রাহ্মণকে ভোজন করিয়ে প্রসাদ গ্রহণ করবে। ব্রত নিয়ম: জন্মাষ্টমী ব্রত পালনের প্রথম পর্যায়ে প্রয়োজনীয় উপকরণ অর্থাৎ ফুল, আতপ চাল, ফুলের নৈবেদ্য, ফুল, তুলসী পাতা, দূর্বা, ধূপ, দীপ, পঞ্চবর্গ, পঞ্চমুরগি, পাট, বালি, পঞ্চের বর্ণের গুঁড়া, মধু, পার্কের বাটি, আসন, অঙ্গুরি অংশ সংগ্রহ করতে হয়। দ্বিতীয় পর্যায়ে ব্রতের সারাদিন উপবাসী থেকে উপকরণগুলি দিয়ে শ্রীকৃষ্ণের পূজা করতে হয়। ব্রতভঙ্গের পর নিরামিষ আহার গ্রহণ করতে হয়। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর ব্রতকথা। দিলীপ রাজকন বশিষ্ঠ মুনি প্রতি শ্রীকৃষ্ণের জন্মকথা শুনিতে সম্প্রতি। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে কিংবা হেতু জনার্দন জন্মেন ধারাতে। বশিষ্ঠ কহেন রাজা গুণ ভক্তি মনে, নারায়ণ স্তেজি কিসের কারণে এই পৃথিবীতে জন্ম দৈবেক্ষী উদ্দরে সেই পুণ্য কথা বলিতে তোমার গোচরে। পূর্বকালে কুসংস্কার নামে নরপতি অহংকারে মত্ত হয়ে থাকি দিবারতি। পৃথিবীর দুঃখ দশা দেখি সুরল পানি ক্রোধে আদির হয়ে কহে এই বাণী। দেবগণ চল যায় ব্রহ্মার সকালে সকাশে, কবির উপায় আজি কংসের বিনাশে। অন্তর মহেশ্বর দেবগণ লয়ে গমন করিল সবে ব্রহ্মার আলয়ে। ব্রহ্মা তবে হংসপৃষ্ঠে করি আহরণ, ক্ষুদ্রণ সাগরে যান লয়ে দেবগণ। সমুদ্রের তীরে স্তব করে সুরগণ, স্তব তুষ্ট হলেন দেবনারায়ণ। কিংবা হেতু করেছে হেতায় আগমন, ব্রহ্মা বলিলেন প্রভু করিলেন নিবেদন। শিবের বলিয়ায়ন হয়ে কংস সুরার পৃথিবী দেয় সদা যাতনার প্রচুর। মহেশ্বর বলিল ভগবিনার হাতে নিধন হইবে কংস নহে অন্য হতে। দৈবকী উদরে জন্ম করিয়া গ্রহণ, পৃথিবীর দুঃখ দশা করুণ মোচন। নারায়ণ বলিলেন দেব মহেশ্বর পার্বতীকে সাথে নেন একটি বছর, কার্য শেষে পুনরায় আসিবে চলিয়া। এতে বলি উমা রমা সাথে সাথে লইয়া মথুরা উদ্দেশ্যে যাত্রা করিল নারায়ণ। দৈবকীর উদরে জন্ম করিল গ্রহণ। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষ অষ্টমা তিথিতে বুধবার রোহিণী নক্ষত্রে নিশাতে সার্বিক আলোকিত করিয়া শ্রীহরি ধরধামে অবতীর্ণ শিশুরা ধরি। কেমনে রক্ষিত প্রভু কংস হাত হাতে ভাবিয়া উপমায় মোরা নাহি পাই চিতে। অন্তর্যামী নারায়ণ অন্তর বুঝিল পরিধান তেজি প্রভু বুঝিল রইল। অন্তর ভগবান হরি কৃপায় বাসুদেব ত্রিশূল হইতে মুক্তি পায়। মায়াময় শ্রীহরি আশ্চর্য মায়াতে রক্ষীগণ অসচেতন হইল নিদ্রায়। এই সময়ে ভগবান আবির্ভূত হন যশোদা গর্ভে যোগমায়া ব্রজ্ঞে পালন জন্মলন। অতএব ভগবান কর্ণ বাসুদেব নন্দলয়ে তারে রাখিয়া আসিতে হইবে। নন্দ কন্যা যোগমায়া ভগবতীকে আরণ করিয়া দিবেন দৈবকীকে। সেই কালে বাসুদেব গমন করিল কারাগারে লোহায় মুক্ত হয়ে গেল। মন্দ মেঘ গর্জনে উঠল, মৃদুমন্দ বৃষ্টিধারা হে পতন। স্বয়ং অন্তর্দেব সর্বরূপ ধরিল। বাড়ি নিবারণের জন্য কৃষ্ণ শিষ্যপরি ছত্রের মতো ফনা করিয়া ধারণ। শ্রী বাসুদেবের সাথে তিনি করিলেন গমন। এইভাবে বসুদেব যাইতে লাগিল। যমুনার বা আসি উপস্থিত হল। দুকুলে বহিছে বান। বাসুদেব ভাবে কেমনে হইব পান, গোকুলে যাইব যাই করিব কি। কাঁদিতে লাগিল অন্তর্যামী নারায়ণ। অন্তরে জানে দেখিতে দেখিতে জল সরিয়া কমিয়া শিবারূপে পার হইয়া মা মহামায়া শিবার প্রচ্ছন্ন ধরি বাসুদেব যান। মায়া করিল বাড়ি মধ্যে পরে ভগবান বাসুদেব কাঁধে পূর্ণ শিরে হাত ধরিয়া জলক্রিয়া করে কৃষ্ণ যমুনা লইয়া যমুনার পরে সাত কৃষ্ণের পড়িয়া কিছুক্ষণ পরে কৃষ্ণ উঠিল ভাসিয়া। সানন্দে বাসুদেব তুলিয়া কুলে যমুনা হইয়া পার আসিল কূলে। অন্তর বাসুদেব আসিন্দালয়ে যশোদার নিকটে কন্যা আছে শুয়ে মোহমায়া মহামায়া প্রভাবে গোপন গুণিত কেন কিছু নাহি জানে সবে নিদ্রা। যশোদা পুত্র কিছু না বুঝে জানে কেন দৈবকী জনম লুভেছে। যোগমায়া রূপী কন্যা দেবীকে দিয়া বন্ধন হস্তে বাসু আসিয়া চলিয়া যোগমায়া প্রভাবে পূর্ণ বন্ধন ঘটিল। কারাগারে পূর্ণ আবদ্ধ হইল। মহামায়া সদ্যোজাত শিশুর মতো ক্রন্দন অবিরাম জাগে। রক্ষিণগণ এক রাখি কংসপাশে করিয়া গমন। দৈবকী প্রসব শিশু ও করে নিবেদন বিনীত হইয়া আসি কারালয়ে দেখিল দৈবকীর কোলে কন্যা সন্তান আছে শুয়ে। ক্রোধে কংস ধরিবারে উত্তেজিত হইয়া শিশুরে দৈবকী কন্যারে হরণ জড়িয়া ধরে অস্ত্রসহিত আঁখি নিয়ে বলেন, এবারে বার আর প্রাণ ভিক্ষা দাও রাজা কন্যারে আমার। না শুনিয়া তার কপালে পাপ রূপী কংস শিশুরে করিতেছে চাই স্ত্রীতে ধ্বংস। ধরিয়া শিশুর পদ উদ্বোধন তুলিয়া শিলাপৃষ্ঠে লক্ষ্য করে ন্যান করিল। সে কিন্তু সেই কন্যা শিশু কংসের হাতে আরও ঊর্ধ্বে যায় আর উঠে না পড়ে শিলাতে। কন্যা অষ্টভুজা মহাদেবী পড়লেন বচন সুবার কংস ভূমে দুষ্ট গুছাবার। কংস শুনে বচন কিবা লাভ হবে বোধি আমার জীবন তোর শত্রু যিনি তিনি বালক রূপে দিন দিন বাড়িতেছে গোকুলেতে। অতএব নির্দোষী দৈবকী বসুধা হিংসা করিয়া উভয়ে কিংবা ফলরূপে। তারপর অষ্টভুজা মাতা ভাগবতী গেলেন কলাসা ধামে যথা পশুপতি মহাধাম। বাক্য কংস করিয়া শ্রবণ সু বসু দৈবকী করে বন্ধন মোচন। ততই পরে কিভারে শত্রু করিল বিনাশ পরামর্শ করে লই মন্ত্রী। জন্মাষ্টমী ব্রতকথা হইল সমর্পণ। জয় কৃষ্ণচন্দ্র বলি ডাক ডকজন। শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ব্রত করে সেই সকল সজ্জিতা তার হইবে ইচ্ছা পূরণ। রোগ সুখ দূরে যায়, শান্তি পায় মনে। জন্মাষ্টমী ব্রতকথা যেই শুনে যেই গণে হে লোক কৃষ্ণ ও প্রার্থনা চরণে এ ধামে কৃতবাক্য হয়। ব্রতের ফল: জন্মাষ্টমী ব্রত স্ত্রী ও পুরুষ উভয়ে পালনের অধিকারী। এই দিনে শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন বলে এই দিনটি খুবই শুভ। এই ব্রত পালনে সমস্ত পাপ ও দুঃখ ও কল্যাণ ও অকল্যাণ দূর হয়। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি আজকে কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। জন্মাষ্টমীর দিন অবশ্যই জন্মাষ্টমী পালন করার চেষ্টা করবেন। গোপালকে আমরা সবসময় সন্তানের মতো দেখি, তো বাড়িতে অবশ্যই ওই দিন ছোট গোপাল বা বাল গোপাল অভিষেক করিবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করিয়া দেব।
ফিরে আসবো নতুন একটা দিন, নতুন একটা ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন একটি ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আমার পরিবারে আপনারা যদি নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু বেল আইকনে প্রেস করে দেবেন। তাহলে বন্ধুরা আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকেন অবশ্যই একটি লাইক করে দেবেন। আপনাদের একটি লাইক কিন্তু আমার কিন্তু পরবর্তী ভিডিও বানানোর অনেক কিন্তু উৎসাহ যোগায়। তো বন্ধুরা লাইক করতে কেউই কিন্তু ভুলবেন না, অবশ্যই একটি লাইক করে দেবেন। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আবারও দেখা হবে নতুন একটা দিন, নতুন একটা সকালে।